জীবনে সফল হওয়া সবারই স্বপ্ন। এর জন্য মানুষ কঠোর পরিশ্রম করে এবং পরিকল্পনা করে, কিন্তু কখনো কখনো এত কিছুর পরেও লক্ষ্য অর্জন করা কঠিন হয়ে পড়ে। সাফল্য অর্জনের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন গৌরগোপাল দাসের মধ্যে। একজন মানুষ কিছু বদ অভ্যাস ত্যাগ করলে তার সাফল্য নিশ্চিত। লোকেরা কি বলবে, কি ভাববে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। এই চিন্তাই যে কোনো মানুষকে সফলতা অর্জন থেকে বিরত রাখতে হবে। তার সম্পর্কে মানুষের মতামত কী হবে বা মানুষ তার বিচার করবে কি না, এই কারণে একজন ব্যক্তি কোনো কাজ করতে সক্ষম হয় না। আপনি যদি সাফল্য পেতে চান তবে আপনার মন খোলা রাখুন এবং সেই লক্ষ্য অর্জনের জন্য যা প্রয়োজন তা করুন। নেতিবাচকতা থেকে দূরে থাকুন। আপনি যতবারই ব্যর্থ হন না কেন, আপনার ভাগ্য খারাপ ভেবে চেষ্টা করা বন্ধ করবেন না। আপনি চেষ্টা চালিয়ে যান, দেরি হলেও সফলতা অবশ্যই পাবেন। কিছু মানুষ সঠিক সময়ের অপেক্ষায় জীবনের অনেক বছর নষ্ট করে। যেখানে ভালো সময় বা খারাপ সময় নেই, এটা আমাদের মনের মায়া। যে মুহূর্তে আপনি ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে প্রচেষ্টা শুরু করবেন, সেখান থেকেই আপনার ভালো সময় শুরু হবে। কখনোই চ্যালেঞ্জ বা সমস্যা থেকে পালিয়ে যাবেন না। আপনি যত বেশি পালিয়ে যাবেন, তারা ততই বড় হবে এবং আপনাকে তাড়া করবে। সাহসিকতার সঙ্গে লড়াই করা ভালো। এমন কোনো সমস্যা নেই যার সমাধান করা যায় না। তাই চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস জোগাড় করুন, আপনি অবশ্যই সফলতা পাবেন। কখনোই নিজের দায়িত্ব থেকে পালিয়ে যাবেন না। এটি করা আপনাকে জীবনে অনেক পিছিয়ে দেবে। জীবনে সফলতা কেবল সেই লোকেরাই অর্জন করে যারা দায়িত্ব নেন এবং সম্পূর্ণ সততার সঙ্গে তা পালন করেন।